ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটি ব্র্যান্ড পিসি রয়েছে ডেলের। এই ব্র্যান্ড পিসিটির কনফিগারেশন হচ্ছে Intel Core i three fourth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এসএসডি কাস্টমার বাড়িয়ে নিয়েছে, এক্সট্রা অ্যাড করে এক্সট্রা টাকা দিয়ে এসএসডি বাড়িয়ে নিয়েছে কাস্টমার, কারণ আমাদের প্রত্যেকটার সাথেই একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি চাইলে পাঁচশো বারো G B S S D, one T B S S D পর্যন্ত আপনি করে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট প্রাইস অ্যাড করতে হবে। এটি আমরা একটু আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি কতটা ফাস্ট কাজ করে। জাস্ট ক্লিক করা মাত্রই কিভাবে ওপেন হয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কোনো প্রকার এডিট ছাড়াই ভিডিওটা আপনারা দেখছেন, যাতে করে বুঝতে পারেন এর পারফরমেন্স কতটা ফাস্ট, কতটা স্মুথ কাজ করে। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। এটি হচ্ছে Dell brand P C OptiPlex three zero two zero. এখানে পাওয়ার সাপ্লাই ডেলের, মাদারবোর্ড ডেলের, সব কিছুই ডেলের, শুধুমাত্র আপনার র্যাম এবং এসএসডি এটা অন্য ব্র্যান্ডের। এটি আমরা চালিয়েছি, চেক করেছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের দোকানে এসে চালিয়ে দেখে চেক করে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। আমাদের দোকান কোথায়? সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি, অর্থাৎ প্রায় দশ বছর ধরে আছি। দোকানের ঠিকানা দেখতে পাচ্ছেন। সকাল এগারোটায় দোকান খোলা হয়, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তাই অনুরোধ করব আপনাদের যত ধরনের কথা আছে, প্রশ্ন আছে, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে প্রশ্ন করুন, কথা বলুন। এরপর দয়া করে কেউ ফোন করবেন না, মেসেজ দিবেন না। সকাল এগারোটার জন্য অপেক্ষা করুন, এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করুন, মেসেজ করুন, এরকম। আমাদের কাছে এই পিসি অনেকগুলো পিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে গেমিং কেসিং রয়েছে, আমাদের কাছে মাঝে মধ্যে মনিটর থাকে। আমাদের স্টকে যখন যেটা থাকে আমরা সেটা ভিডিও করে আপনাদেরকে দেই। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আইপি টেলিফোন রয়েছে। এটি হচ্ছে একটি আইপি টেলিফোন। আমাদের কাছে আইপি টেলিফোন রয়েছে, কনফারেন্স ফোন রয়েছে। আপনাদেরকে আরেকটা ফোন দেখাই, এটা হচ্ছে কনফারেন্স ফোন। এটাও একটা আইপি টেলিফোন, কনফারেন্সে ব্যবহার করা হয় আইপি টেলিফোন। কনফারেন্সের জন্য আমাদের কাছে আরও একটি আইপি টেলিফোন আছে গ্র্যান্ড স্টিমের। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড কনফারেন্স ফোন। এটি নিয়ে আমরা বিস্তারিত ভিডিও পরে আবার দিব। জাস্ট এই ভিডিওতে আমরা এই কম্পিউটারের কথা বলছি। এই কম্পিউটারটি আমরা পাঠাবো, কোথায় পাঠাবো একটু দেখে বলি। এটি পাঠাবো কামরুল হাসান ভাইয়ের কাছে, যার বাসা হচ্ছে মুলাদি, মুলাদি বরিশাল কাজিরহাট বাজার, মুলাদি বরিশাল কাজিরহাট বাজার। তো ভাইয়ের কাছে পাঠানোর পূর্বে আমরা জাস্ট একটু চেক করে দেখালাম। মাইক্রোসফট অফিস ইনস্টল করে দিয়েছি, এটা বন্ধ করে দিচ্ছি এবং প্যাকিং করে আমরা এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দিয়ে থাকে, অর্থাৎ এই পিসিটি কাস্টমারের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পাঠাও কুরিয়ারের। আমরা পাঠাও কুরিয়ারের হাতে দিব, পাঠাও কুরিয়ার আমাদের কাছে পৌঁছে দিবে। জাস্ট পিসি থেকে আমাদের ডঙ্গলটা খুলে রাখছি, কারণ পরে ভুলে যাই। দেখা গেল এটুকু ছাড়া এই কিবোর্ড মাউস সম্পূর্ণটাই অচল। আমি এটা জাস্ট এখান থেকে খুলে দিচ্ছি।
কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তার কন্ডিশন। কি কি পোর্টস থাকে এখানে এটাও একটু বলে দিই। এটি হচ্ছে গিয়ে কি সরাসরি পাওয়ারের কানেকশন এখানে দিতে হবে। এই হচ্ছে পাওয়ার সাপ্লাই ডেলের। নেটের কানেকশন এখানে দিতে পারবেন। ইউএসবি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ইউএসবি রয়েছে, ভিজিএ রয়েছে। এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট। অনেকেই কিন্তু আসলে বুঝতে পারেন না যে ডিসপ্লে কি জিনিস, ডিসপ্লে পোর্ট কি। এটাকে এইচডিএমআই মনে করেন, না, এইচডিএমআই এবং ডিসপ্লে কিন্তু আলাদা। এই হচ্ছে ডিসপ্লে, এই হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেটা এইচডিএমআই থেকেও কিন্তু অনেক ভালো হয়। এই যে ডিসপ্লে, এবং এই হচ্ছে গিয়ে কি আপনার ডিসপ্লের অন্য মাথা। এখনকার বেশিরভাগ মনিটরের মধ্যেই ডিসপ্লে কেবল দেওয়া থাকে, কম্পিউটারের মধ্যে ডিসপ্লে কেবল দেওয়া থাকে। তাছাড়াও যদি আপনাদের মনিটরে শুধুমাত্র শুধুমাত্র এইচডিএমআই কেবল থাকে, কেবলের অপশন থাকে, সেক্ষেত্রে এরকম কেবল পাওয়া যায় যার এক মাথায় হচ্ছে এটাকে বলে ডিসপ্লে পোর্ট, অন্য মাথায় এইচডিএমআই, সেটা সংগ্রহ করতে পারেন। জাস্ট বোঝার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া ভিজিএ দিয়ে তো চলবে। এই হচ্ছে Dell Brand Pc, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই পিসিটি আমরা পাঠানোর পূর্বে একটু প্যাকেট করে দিচ্ছি, আপনাদেরকে সাথে নিয়েই প্যাকেট করছি যাতে আপনারা বুঝতে পারেন। এর ভিতরে কিছু ফোম দিয়ে, চারিদিকে ফোম দিয়ে দিচ্ছি যাতে করে কোনো প্রকার আঘাত না লাগে। আসলে কুরিয়ারে তো অনেক প্রোডাক্ট পাঠানো হয়, অনেক প্রোডাক্ট নেয়, অনেকেই অনেক কিছু পাঠায়, তো সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যায় যে ভারী জিনিস নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তো তারপরেও আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি যে খুব সুন্দরভাবে একটু প্যাকিং করে দেওয়ার জন্য, যাতে কোনো প্রকার আঘাতে ক্ষতিগ্রস্ত না হয়, সমস্যা না হয়। এভাবে করেই আমরা সাধারণত পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে Dell Brand Pc. আমরা জাস্ট শুধুমাত্র পিসিটা সেল করছি, এর সাথে কিন্তু কোনো মনিটর নেই, এর সাথে কিন্তু কোনো এক্সট্রা কোনো কিছু নেই, কোনো কেবল, কোনো মনিটর, এগুলো কিছুই নেই। তারপরও একটা পাওয়ার কেবল ভাইকে আমি আমার তরফ থেকে গিফট করছি। এটার সাথে আসলে আমরা এগুলোর সাথে কোনোটার সাথেই আমরা পাওয়ার কেবল পাইনি, জাস্ট আমরা পিসি সেল করি। একটা পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের দোকানে এসে চালিয়ে দেখে সংগ্রহ করতে পারেন। একটা পাওয়ার কেবলও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে প্যাকিং করার চেষ্টা করছি। এটি পাঠানো হচ্ছে বরিশালের মুলাদীতে।
আপনাদের প্রয়োজন হলে আপনারা সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে অনেকগুলো পিস রয়েছে। এছাড়াও যদি আপনারা অন্য কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্য জানাতে পারেন, আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। আমরা মনিটর ছাড়া অন্য সকল প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই। আমরা শুধুমাত্র মনিটর পাঠাই না কুরিয়ারে, কিন্তু মনিটর ছাড়া আমরা অন্য সকল প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটা প্যাকিং করছি। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে, আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ, যার নাম হচ্ছে Laptop View, সেখানে আপলোড করে দিই। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Laptop View নামে, সেখানেও আপনারা আমাদেরকে খুঁজে পাবেন, আমাদের কার্যক্রম দেখতে পাবেন। আমরা চেষ্টা করি খুবই যত্ন সহকারে একটা প্রোডাক্ট পাঠানোর জন্য, কারণ যাতে তার কখনো মনে না হয় যে আমি গেলে হয়তো আরও ভালো হতো। অবশ্যই আপনি আসলে আরও ভালো হতো, তবে একটা মাঝখান দিয়ে যেহেতু আসেন নাই, আসতে পারেন নাই, তো আমরা চেষ্টা করছি খুবই যত্ন সহকারে প্রোডাক্টটা পাঠানোর জন্য। আমরা এত পরিমাণ কস্টেপ দেই যাতে করে বৃষ্টিতে পানিতে কোনো প্রকার ক্ষতি না হয়। এভাবে করে আমরা পণ্যটা পাঠিয়ে থাকি। কাস্টমারের ফোন নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি।
পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। এটি পাঠানো হচ্ছে কামরুল কামরুল হাসান ভাইয়ের কাছে। তার পার্সেল আইডিটা হচ্ছে eight five one four, eight five one four, eight five one four. তার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা। এটি কই যাবে? এটি হচ্ছে বরিশাল মুলাদি, মুলাদি মুলাদি Barishal. Eight five one four Barishal Muladi পাঠানো হচ্ছে। বরিশাল মুলাদি এটি পাঠানো হবে, Muladi eight five one four. এখানেও লিখে দেই। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। পাঠাও কুরিয়ারের কাস্টমার পাঠাও কুরিয়ারের মাধ্যমে কাস্টমার তার বাসায় বসে পণ্যটি সংগ্রহ করতে পারে। মুলাদি বরিশাল। এখানে Laptop View লিখে দিচ্ছি, zero one nine four zero seven zero seven zero seven zero. দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে একটা পার্সেল রেডি করি। আমার মনে হয় না আপনি এমন কোনো প্রতিষ্ঠান পাবেন যারা এতটা বিস্তারিতভাবে সব কিছু প্রকাশ করে। এইট ফাইভ ওয়ান ফোর, এমনকি কুরিয়ারে পাঠানোর এই অংশটাও ভিডিও করে দেখায়, এরকম আমার মনে হয় না যে কোনো প্রতিষ্ঠান পাবেন। মুলাদি বরিশাল, মুলাদি বরিশাল Laptop View. আমাদের দোকানের একটা কার্ড আমরা এখানে দিয়ে দেই, যাতে করে এখান থেকে দিয়ে দেই সুবিধা হয়। আর যিনি ক্রয় করছেন কাস্টমার ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, ঢাকাতে আসলে সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন, দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল, আসলে অনেক খুশি হব। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গিয়েছে, এটি জাস্ট আমরা পাঠিয়ে দিচ্ছি বরিশাল মুলাদিতে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।